নমস্কার বন্ধুরা, Kaberi রান্নাঘরে সবাইকে স্বাগত। আবারও নিয়ে চলে এলাম নতুন একটা রেসিপি। আজকে বানাবো রসগোল্লা। রসগোল্লা বানানোর জন্য এখানে 3 প্যাকেট দুধ নিয়েছি। প্রথমে ছানা কাটিয়ে নেব।
দুধটা বেশ ভালোভাবে ফুটে উঠেছে। এরপর আমি ভিনিগার দিয়ে ছানা কাটিয়ে নেব। প্রথমে
আমি এখানে ভিনিগার দিয়ে কাটাচ্ছি, আপনারা লেবু দিয়েও কাটাতে পারেন, টক দই দিয়েও কাটাতে পারেন। ছানা কাটানো হয়ে গেছে। এবার ছানাটাকে প্রথমে জলটা ঝরিয়ে নেব। এরকম একটা বাটি নিয়েছি, বাটির মধ্যে ছানাটাকে আমি ঢেলে নিয়েছি। এবার জলটা ঝরিয়ে নেব। এবার আমি ছানাটার মধ্যে জল দিয়ে 3-4 বার জল পাল্টে পাল্টে ধুয়ে নেব, যাতে টক ভাবটা একদম না থাকে। তারপর 15 মিনিটের জন্য জলটা ঝরিয়ে রেখে দেব।
ছানাটার থেকে বেশ ভালোভাবে জলটা ঝরে গেছে। এবার ছানাটা একটা থালার মধ্যে নিয়ে নেব। একটা থালা নিয়েছি, ওর মধ্যে নিয়ে নেব। এবার ছানাটাকে বেশ ভালো করে মাখিয়ে নিতে হবে এরকম করে করে।
এখানে সামান্য এলাচের গুঁড়ো ও ময়দা দিয়ে ছানাটাকে মাখিয়ে নিচ্ছি ভালোভাবে।
আমার ছানাটা মাখানো হয়ে গেছে, দেখলেই বুঝতে পারছেন থালার থেকে উঠে আসছে। এই সময় জানবেন যে আমার মাখানো হয়ে গেছে, রেডি। একটা ডো মতো তৈরি করে নিয়েছি।
এবার আমি এখান থেকে একটু একটু করে নিয়ে হাতের সাহায্যে গোল গোল করে নেব রসগোল্লার আকারে। আপনারা আপনাদের পছন্দ মতো সাইজের করতে পারেন, আমি এরকম করেই করছি।
আমার সব রসগোল্লাগুলো রেডি করা হয়ে গেছে। এবার গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি। এবার জল, সবার প্রথমে কড়াইয়ের মধ্যে জল দিয়ে দেব। এরপর আমি 1 বাটি চিনি নিয়েছি, এর মধ্যে দিয়ে দেব।
এবার আমি 4টা এলাচ নিয়েছি, ফাটিয়ে নিয়েছি, এই জলের মধ্যে দিয়ে দেব। এটা চিনির শিরা তৈরি হচ্ছে, শিরার মধ্যে দিয়ে দিলাম। চিনির শিরাটা আমার রেডি হয়ে গেছে। এটা বেশি ঘন করার প্রয়োজন নেই, যেহেতু রসগোল্লা। এবার ওই ফুটছে, এই সময় আমি একটা করে করে ছেড়ে দেব। এবার ভালো করে ফুটতে দেব যাতে মিষ্টিটা বড় হয়। এরকমভাবে 15 মিনিট ধরে ফুটিয়ে নিয়েছি। রসগোল্লা আমার রেডি হয়ে গেছে। আমি এবার গ্যাসটা বন্ধ করে নামিয়ে নেব।
আমি যেরকম করে বানালাম সেরকম করে একবার বানিয়ে দেখবেন। রসগোল্লাটা কত সুন্দর ফুলে উঠেছে।
বন্ধুরা দেখুন, আমার রসগোল্লাটা কত সফট হয়েছে।
প্লিজ আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব, কমেন্ট করবেন।